আজ 27 অগাস্ট বুধবার বিকে নিউজে সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন জায়গার খবরগুলি হল। আজকের প্রথম খবরটি হল অরুণোদয় নিয়ে মহিলাদের সুখবর। 1250 টাকা করে অরুণোদয় হিতকারী মহিলারা পাচ্ছেন, এখন থেকে পাবেন 1500 টাকা। তবে এর আগে একটি ফর্ম ফিল করে দিতে হবে। মুখ্যমন্ত্রী সুবল ইন্ধন প্রকল্প নামের একটি ফর্ম রয়েছে, এই ফর্মটি ফিল করে দিতে হবে। আগামী জানুয়ারি মাস থেকে চালু হবে 1500 টাকা অরুণোদয় হিতকারীদের। অরুণোদয় হিতকারীদের 250 টাকা করে গ্যাস সিলিন্ডারের বাবদে সাবসিডি দেওয়া হবে এবং 1250 টাকা অরুণোদয়, সর্বমোট 1500 টাকা করে দেওয়া হবে অরুণোদয় হিতকারী মহিলাদের। এর পরের খবরটি হলো, বাবার হাতে হত্যা হলো 3.5 বছরের এক শিশুকন্যা। ঘটনাটি শিলকুড়ি এলাকার পুরো চাঞ্চল্য সৃষ্টি করেছে এলাকা জুড়ে। দীর্ঘদিন ধরে স্ত্রীর উপর মানসিক ও শারীরিক অত্যাচার, শিশুকন্যার জন্ম নিয়ে ক্ষুব্ধ বাবা নিজ কন্যাকে করল হত্যা। 3.5 মাসের শিশুকন্যাকে বালিশ চাপা দিয়ে নিজ বাবা করল হত্যা। এই নিষ্ঠুর পাষাণ রাহুল মাহাত্ম বাবাকে 3.5 মাসের কন্যা শিশুর হত্যার অভিযোগে পুলিশ প্রশাসন গ্রেফতার করেছেন। এর পরের খবরটি হল, এক ফোনে গায়েব 7,69,700 টাকা। দিনহাটা পৌরসভা 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীপালি সেনের সাথে এ ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে। এক ফোন করে ব্যাংক অ্যাকাউন্ট করল খালি এক প্রতারক। এই প্রতারক ফোন করে দীপালি সেনকে জানায় যে ওনার ব্যাংক অ্যাকাউন্টে অনেক অসুবিধা হয়েছে, যদি ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস আমাকে না বলেন তাহলে ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে। কিন্তু সেই ব্যাংক অ্যাকাউন্টে দীপালি সেনের 7,69,700 টাকা ছিল। তিনি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে বলে ভয় পেয়ে যান এবং সেই প্রতারক দীপালি সেনের ব্যাংক অ্যাকাউন্টের পুরো ডিটেলস ফোনের মাধ্যমে নিয়ে নেয় এবং দীপালি সেনের পুরো ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দেয়। এই ঘটনাটি ঘটেছে কোচবিহার দিনহাটা এলাকায়। দীপালি সেন যখন দেখতে পান উনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা নেই, সব খালি হয়ে গিয়েছে, তখন তিনি দিনহাটা পুলিশ প্রশাসনের সহায়তা নেন। দিনহাটা পুলিশ প্রশাসনের গুরুতর অভিযানে পাকড়াও অভিযান চালিয়ে সেই প্রতারককে ধরতে সক্ষম হন। পরে দিনহাটা থানার পুলিশ ফিরিয়ে দিল দীপালি সেনের সব ব্যাংক অ্যাকাউন্টে যাওয়া টাকাগুলো। সঙ্গে সঙ্গে প্রতারককে গ্রেফতার করে উপভোক্তার কাছে টাকা ফেরত দেওয়া হয়েছে সবটি। উপভোক্তা দীপালি সেন দিনহাটা পুলিশকে অনেক ধন্যবাদ জানিয়েছেন। তবে সচেতন থাকবেন এরকম প্রতারকের হাত থেকে, নইলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি হতে সময় লাগবে না। ব্যাংকের অফিসার সেজে আপনাকে ফোন করে খালি করতে পারে যে কোনো সময়ে ব্যাংক অ্যাকাউন্টের টাকাগুলো।
যদি এরকম প্রতারকের কোনো ফোন আসে তাহলে ফোনের মাধ্যমে কোনো ব্যাংকের ডিটেলস দেবেন না, দয়া করে চলে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে ডিটেলস জানার জন্য বা দেওয়ার জন্য। ফোনের মাধ্যমে কাউকে কোনো ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন দেবেন না, নইলে দীপালি সেনের মতো আপনিও ফাঁদের জালে পড়ে যাবেন। প্রতারকের অভাব নেই, ছদ্মবেশে আপনাকে ফোন করতে পারে যে কোনো মুহূর্তে, সব সময় সচেতন থাকবেন। এর পরের খবরটি হলো, মাছ ধরতে গিয়ে মৃত্যুর কুলে ঢলে পড়ল 22 বছরের সুরজ নুনিয়া নামের এক যুবক। শিলচর NIT এলাকায় এক জলাশয়ে 4-5 জন বন্ধু মিলে মাছ ধরতে গিয়েছিলেন, কিন্তু সুরজ নামের 22 বছরের যুবক জলে পড়ে যায়। সঙ্গে সঙ্গে পরিবারকেও খবর দেওয়া হয়। পরিবারের লোকজন দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে অচেত সুরজ নুনিয়াকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা চিকিৎসার পর মৃত বলে ঘোষণা করেন সুরজ নুনিয়াকে। এ হৃদয় বিদায়ক ঘটনায় পরিবারের লোকজনের শোকের ছায়া নেমে এসেছে। পরের খবরটি হলো, কাছাড় জেলায় ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। পাওনা টাকা চাইতে গেলে মারধরের শিকার হলো টাকা পাওয়া ওই ব্যক্তি। ঘটনার বিবরণে জানা যায়, কাছাড়ের দক্ষিণ দলাইয়ের মথুরাপুর জিপির টিলানগর গ্রামের কাজল নামের এক ব্যক্তি দীর্ঘদিন ধরে কাজকর্ম চালিয়ে যাচ্ছিল স্থানীয় গিয়াসউদ্দিন নামের এক ব্যক্তির বাড়িতে। কিন্তু মজুরির টাকা চাইতে গেলে গিয়াসউদ্দিন এবং তাহার সহযোগীরা মিলে কাজলের হাত পা বেঁধে মারধর করেন বলে অভিযোগ উঠেছে। এই মারধরের ভিডিও ক্লিপটি সোশ্যাল মিডিয়ায়ও পোস্ট করা হয়েছিল এবং পোস্টটি দ্রুত ভাইরাল হয়ে পড়ে। কাজল মারধর খেয়ে অচেত হয়ে যায় এবং মাটিতে পড়ে যায়। এই নিন্দনীয় ঘটনাটি দ্রুত এলাকায় ছড়িয়ে পড়ে এবং কাজলের পরিবারের ঘর পর্যন্ত খবরটি সঙ্গে সঙ্গে চলে যায়। খবর পেয়ে কাজলের পরিবারের লোকজন ঘটনাস্থলে দ্রুত উপস্থিত হন এবং কাজলকে অচেত অবস্থায় উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। খবর পেয়ে কাজলের পরিবারের লোকজন ঘটনাস্থলে দ্রুত উপস্থিত হন এবং কাজলকে অচেত অবস্থায় উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। কাজলের চিকিৎসা চলা অবস্থায় কাজলের বাবা ধলাই থানায় একটি লিখিত এজাহার করেন। এ ঘটনার তদন্তে পুলিশ প্রশাসন অভিযুক্ত গিয়াস উদ্দিনকে ধরার জন্য গিয়াসের বাড়িতে গেলে গিয়াসউদ্দিন ঘর থেকে পলাতন হয়। প্রশাসন অভিযুক্ত গিয়াসউদ্দিনকে আটক করতে সক্ষম হননি। তবে পুলিশ প্রশাসনের তদন্তে 24 ঘন্টার ভিতরে গিয়াসউদ্দিনকে পুলিশ বাহিনী আটক করতে সক্ষম হন। গিয়াসউদ্দিনকে আটক করে আদালতেও তোলা হয়েছিল। আদালতের নির্দেশে অভিযুক্ত গিয়াসউদ্দিনকে জেলে পাঠানো হয়েছে। তাহলে খবরটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।